আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে যাব কবি জীবনানন্দ দাশের সংগ্রহশালা এবং তার একটি পাঠাগারে। তো ভিডিওটি দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আর আপনারা কিভাবে এই পাঠাগারে যাবেন আমি সম্পূর্ণ ঠিকানা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে অ্যাড্রেস নিতে পারবেন।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে দেখিবে ধবল বক। আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।
জায়গাটা খুবই সুন্দর, খোলামেলা ছিল একেবারে। আর ধানসিঁড়ি নদীটির উপরে সুন্দর একটা ব্রিজ এখন হয়েছে, আগে এই ব্রিজটা ছিল না। খুবই মনোরম পরিবেশ, একেবারে নিরিবিলি। যারা নাকি একেবারে চুপচাপ নিরিবিলি কোনো জায়গায় হারিয়ে যেতে চান তারা এখানে যেতে পারেন। খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ চারিদিকে একেবারে। আশা করি আপনাদের ভিডিওটি সবার ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।